হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো আছি। আজকে সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটা ভিডিও তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিই। এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা, আমি এখন সন্ধ্যা দেবো আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো গাইজ, এখন রুমটা একটু গুছগাছ করবো, কারণ প্রতিদিন সকালবেলার মতো সন্ধ্যাবেলাও রুমটা কিন্তু গুছগাছ করে তারপরে আমাদের সন্ধ্যাবাতি দিতে হয়। তো গাইজ, আমি এখন রুমটা একটু গুছগাছ করব। আর আর রুমটা দুপুরবেলা মোছা হয়েছে, আমার ছোটো ননদ মুছেছে, কিন্তু আমি এখন সন্ধ্যা দেবো, যে কারণে এই রুমটা একটু মুছে নেবো। তো চলো আমি বিছানাটা একটু পাতবো, এদিকে জানলাগুলো আটকানো হয়নি সেগুলো করব। আর সকালবেলা হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, আমার বাচ্চারা স্কুলেও যেতে পারেনি, কিন্তু ওর বাবা তো শিক্ষক, সেই কারণে সে গিয়েছে, কিন্তু ওরা যেতে পারেনি আজকে। আর ছোটো মেয়েটার পরীক্ষা ছিল, ওর বাধ্যগত যেতে হয়েছে, যদিও দশটার সময় কোনো বৃষ্টি ছিল না, সেই কারণে ও যেতে পেরেছে, কিন্তু বাকি দুজনে যেতে পারেনি। তো গাইজ, রুমটা গুছগাছ করবো, এখান থেকেই আমার আজকের ভিডিওটা শুরু করি। তো চলো আমি এখন রুমটা একটু গুছগাছ করে সন্ধ্যাবাতি দেবো। তারপরে হচ্ছে রাত্রেবেলা কী রান্না করছি জানি না, রান্না শেয়ার না করলেও চেষ্টা করবো বিকেলবেলা এখন একটা নাস্তা তৈরি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো গাইজ, কী কী করা যায় আর চা জল খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ চলো।
বন্ধুরা, রুমটা গুছগাছ করা আমার হয়ে গেছে, এখন সন্ধ্যাটা দিয়ে দেবো। সন্ধ্যা দিয়ে হচ্ছে নাস্তা তৈরি করতে যাব। এদিকে কাজটা সেরে তারপরে হচ্ছে রান্নার রুমে যেতে হবে একবারে। তারপরে নাস্তার পরে আবার রাতের রান্না করব, কিন্তু রাতের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ রাতে আমার রান্না করতে অনেকটা টাইম লাগে এবং অনেকটা দেরি করে রান্না করি। সত্যি বলতে আমি সন্ধ্যার দিকে রান্না করি না, যেহেতু আমরা খাবার খাই রাত সাড়ে এগারোটা থেকে বারোটা বেজে যায় আমাদের ঘুমাতে। তো রান্নাটাও ওরকম দশটার দিকে করি, সাড়ে দশটা এগারোটা প্রায় বেজে যায়, আর খেতে খেতে সেই সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। তো যাই হোক, সন্ধ্যাটা দিয়ে বেডশিটগুলো রাখছি, ছোট করে একটু বাজিয়ে নিচ্ছি। আমার মেয়েরা বাজিয়েছে বড় করে, আমি একটু গুছগাছ করে বাজিয়ে এগুলো রেখে দেবো। তারপরে হচ্ছে আমি রান্নার রুমের দিকে চলে যাব। এদিকে দেখো আমার কালু চলে এসেছে বাইরে থেকে ঘুরে, এখন তার আদর খেতে হবে আর কি। অহনার কোলে ঘুমিয়েছিল এত সময়, বাইরে গিয়েছিল, এসে অহনার সাথে দুষ্টামি করছিল। আর এদিকে অহনা বাবা চা খাবে। আমি আর অহনা বাবা হচ্ছে প্রতিদিন সন্ধ্যাবেলা এবং সকালবেলা একসঙ্গে চা খাই, আর বাকি সময়গুলো সময় না পেলেও একসঙ্গে না বসলেও হচ্ছে এই সময়টা আমরা দুজনে একসঙ্গে চা খাই। এবং সকালের নাস্তাটা আমি একাই করি বেশিরভাগ সময়, অহনা বাবা খেয়ে চলে যায়। আর আমি হচ্ছে তোমার বিকেলবেলা আর সকালবেলা হচ্ছে একসাথে চাটা খাই, আর নাস্তাটা উনি একাই করে। যাই হোক, এদিকে আলু পরোটা তৈরি করছি আমি। আলুর মধ্যে দিয়েছিলাম হচ্ছে তোমার কাঁচা পেঁয়াজ কুচি করে আর কাঁচা মরিচ কুচি করে, সাথে ধনিয়া পাতা, এই হচ্ছে উপকরণ। লবণ দিয়েছিলাম আর একটু সামান্য গোলমরিচের গুঁড়া দিলে দারুণ একটা সেন্ট আসে। এটা অনেকে দেয় অনেকে দেয় না, এটা যার যার ইচ্ছে। তো যাই হোক, পুর হিসেব দিয়েছি আলু। আর এই তো পরোটা তো তোমরা সবাই ভাজতে পারো। তো দেখো আমি রুটিগুলো আগে থেকে একটু ভেজে নিয়েছি, মানে হাফ ভাজা দিয়েছি আর কি, হাফ ফ্রাই করে তারপরে রেখে দিয়েছিলাম। তো সবগুলো হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ আলু পরোটা আমার ঠান্ডা খেতে ভালো লাগে না, একদম গরম গরম খাওয়াটাই বেশি ভালো লাগে। তো এখন এক একটা করে ওদেরকে দিয়ে দেবো। ওদিকে ওরা পড়তে বসে গেছে, আর পড়ার পরে হচ্ছে ওদের নাস্তা দিতে হয় প্রতিদিন, তো কিছু না কিছু আর কি সন্ধ্যাবেলা করতে হয়। তো ভাবলাম আজকে আলু পরোটা করে দিই, তো সেই কারণেই হচ্ছে করা, একটা একটা করে ভেজেছি। আর আলু পরোটা তো স্বাভাবিকভাবে একটু বড় হয়, একটু মোটা হয়, সেই কারণে হচ্ছে একটা করেই করেছি। আর যেহেতু এত বেশি তেল, তেল খেতে ভালো লাগে না, আমি হাফ খেয়েছিলাম, কিন্তু মজার হয়েছিল। যাই হোক, তো ওনার বাবা যখন খেলাধুলা করে বাসায় এসেছে, বিকেলবেলা ব্যায়াম করার জন্য খেলতে যায়, তো তখন পেঁপে নিয়ে এসেছিলো, তো সেগুলো কেটে দেবো, এখন খাবে। আর আজকের ভিডিওটা এতটুকুই। আজকে আর রাতে ভিডিও বড় করব না, আমার অনেক কাজ রয়েছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। যারা যারা আমার ভিডিও দেখবে শেয়ার করার চেষ্টা করবে, লাইক দেবে, কমেন্ট করে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ফুল ওয়াচ করার চেষ্টা করো, তাহলে আমার ভালো লাগবে। তবে একটা কথা বারবার বলি, যদি ভিডিওটা দেখো একটা লাইক দিয়ে যেও, লাইক দিলে অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, শুভরাত্রি, অনেক অনেক ভালো থেকো।